বাড়িতে পড়ে থাকা এই ধরনের একটা প্লাস্টিকের কোটোর সাহায্যে কিভাবে এত সুন্দর একটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম সেটআপ বানাবেন দেখাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি মাসুদ আর আপনারা দেখছেন Masud fish Aqua. খুবই অল্প মূল্যে আর অল্প পয়সায় আপনাদেরকে আজকে একটা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম সেটআপ বানিয়ে দেখাবো। আর আপনারা যদি আমার মতন অ্যাকোয়ারিস্ট হয়ে থাকেন তাহলে তো একেবারে বিনামূল্যে বিনা পয়সায় তৈরি হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটাকে শুরু করি। সব প্রথমে আপনারা দেখলেন বাড়িতে পড়ে থাকা এই ধরনের পুরাতন একটা প্লাস্টিকের কোটো বা জার নিয়েছি। আর আপনারা যদি এই ধরনের একটা প্লাস্টিকের কোটো বা জার না পান তাহলে মুদির দোকানে খুবই অল্প পয়সায় পেয়ে যাবেন। তারপরে কোটোটাকে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। কোটোটাকে বা প্লাস্টিকের জারটাকে ভালোভাবে ধোয়া হয়ে গেলে তো তারপরে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে থেকে গার্ডেন সয়েল বা মাটি নিয়ে আসবেন। আর মাটিগুলো যদি শক্ত বা এঁঠুল মাটি হয় তাহলে ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। মাটিগুলো গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেলে প্লাস্টিকের জারের মধ্যে দিয়ে দিবেন। আমার এই প্লাস্টিকের জারের মধ্যে মাটিগুলো দিয়ে নিয়েছি। তারপরে আমি এই জারটার মধ্যে কিছু প্ল্যান্টস অ্যাড করব। প্ল্যান্টস অ্যাড করার জন্য আমার হাউস থেকে কিছু অ্যাকোয়াটিক প্ল্যান্ট নিয়ে নেব। যেমন আমার হাউজের মধ্যে এখন কয়েন প্ল্যান্টস রয়েছে, তার জন্য আমি এখানে কয়েন প্ল্যান্ট নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কয়েন প্ল্যান্টের গাছটা এখানে আর লাগাতে হবে না, কারণ আমি এখানে একটা প্লাস্টিকের গ্লাসের মধ্যে লাগিয়ে রেখেছি। প্ল্যান্টস লাগানো এই প্লাস্টিকের গ্লাসটা আমি এই জারটার মধ্যে দিয়ে দেবো। তো প্লাস্টিকের কোটোটার মধ্যে দেওয়ার পরে ভালোভাবে ওয়াটার ফিল করে দেবো। ভিডিওর প্রথম দিকে আপনাদেরকে বলেছিলাম আমার মতন আপনারা যদি অ্যাকোয়ারিস্ট হয়ে থাকেন তাহলে বিনামূল্যে হয়ে যাবে। সবকিছুই বাড়িতে পেয়ে গেছি, প্ল্যান্টস, কোটো এবং গার্ডেন সয়েল। আপনারা তো কমেন্ট করতে পারেন জলগুলো ঘোলা হয়ে যাবে গার্ডেন সয়েলের কারণে, কিন্তু আমি বলবো যে জলগুলো ঘোলা হবে না। আর এইখানে আমি, আপনারা তো ভাবতে পারেন যে আমি গার্ডেন সয়েলগুলোর উপরে বালু ব্যবহার করিনি। আমার কাছে এখন বালু ছিল না, তার জন্য আমি ব্যবহার করিনি, কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। কোটোটার মধ্যে এক হাত ঢুকে দিয়ে ভালোভাবে আস্তে আস্তে আমি জলগুলো ফিল আপ করে দিয়েছি কোটোটার মধ্যে। কোটোটার জলগুলো এখন ক্লাউডি হতে পারে, কিন্তু দুই একদিনের মধ্যে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। আমার হাউজের প্ল্যান্টগুলো কি সুন্দর গ্রো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই প্ল্যান্টেড সেটআপটার মধ্যে নেক্সট ভিডিওতে আমি fish অ্যাড করব। আর এখন এই প্ল্যান্টেড সেটআপটা এরকম লাগলেও কয়েকদিন পরে অনেক সুন্দর লাগবে। আপনাদেরকে বলেছিলাম খুবই অল্প খরচে এটাকে একটা প্ল্যান্টেড সেটআপ বানাবো, তার জন্য আমি এখানে বেশি প্ল্যান্টস অ্যাড করিনি। আর বেশি প্ল্যান্টস অ্যাড করলে বেশি টাকাও দরকার পড়বে, আর এখন আমি বেশি টাকা খরচা করতে চাই না। এই প্ল্যান্টেড সেটআপটাকে আরো সুন্দর করা যেত আরো প্ল্যান্টস অ্যাড করে। প্ল্যান্টেড সেটআপটা আপনাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আপনাদেরকে fish অ্যাড করে দেখাবো। এটার মধ্যে আমি কোন fish অ্যাড করছি এটা দেখার জন্য আপনারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো আমার চ্যানেলে রেগুলার আপলোড হতে থাকে।